হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন সময় সকাল 6টা বেজে 45 মিনিট আর আমরা যাচ্ছি মিরসরাই মহামায়া লেকের উদ্দেশ্যে। তো বাড়ির সামনে থেকে সবাই সিএনজি নিয়ে রাস্তার মাথা গিয়েছি। রাস্তার মাথাতে গিয়ে বাদন বাসে করে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি। সেনবাগ রাস্তার মাথা থেকে মিরসরাই মহামায়া লেকে পৌঁছাতে আমাদের সময় লেগেছে 25 থেকে 30 মিনিট। খুবই অল্প সময়ে আমরা পৌঁছে যাই হচ্ছে মহামায়া লেকের স্বাগতম গেটে। আর এটা হচ্ছে N1। এই রাস্তা থেকে হচ্ছে মহামায়ার লেকের যে রাস্তাটা, এটা শুরু। এই রাস্তার মাথা থেকে আপনারা চাইলে সিএনজি করে যেতে পারবেন, অটোরিকশা করে যেতে পারবেন। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু আমরা সকাল সকাল পৌঁছে যাই। এই পর্যন্ত আসতে আমাদের ভাড়া লেগেছে বাস ভাড়া 200 টাকা আর সিএনজি ভাড়া 20 টাকা, টোটাল 220 টাকা। তো মহামায়া লেকে যাওয়ার আগ দিয়ে আপনি একটা রেলগেট পাবেন, আর রেলগেটের ঠিক একটু আগেই এই দোকানটা পড়বে আপনার চোখে। এখানে আমরা সকালের নাস্তা সারার সিদ্ধান্ত নেই, যেহেতু সকাল সকাল আমরা বাড়ি থেকে বের হয়েছি, কেউই নাস্তা করে বাসা থেকে বের হয় নাই, তাই সকালের নাস্তাটা এখানেই আমরা সেরে নিলাম। আর এখানে আমরা পরোটা আর হচ্ছে ডাল দিয়ে আমাদের সকালের নাস্তা কমপ্লিট করলাম। সকালের নাস্তা পানি শেষ করে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মহামায়া লেকের টিকিট কাউন্টারের সামনে বা প্রবেশ পথে। বাম পাশের যে রুমটা আছে, এই রুম থেকে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট 5 বছরের উপরে হলে 50 টাকা পার পার্সন, 5 বছরের নিচে হলে টোটালি ফ্রি। টিকিট কাটা কমপ্লিট, এখন এন্ট্রি নেওয়ার পালা। টিমের সবাই এক এক করে প্রবেশ করছে। এখানে রাহি আছে, ফাহি আছে, ফয়সাল আছে, লিহান, তারপরে ঢুকতেছে হচ্ছে রাদিফ, এরপর নিরু কাকা, সোহেল কাকা, সিয়াম, আর এই হচ্ছে আমার বড় ছেলে আফিফ। তো আমরা সবাই প্রবেশ করলাম মহামায়া লেকের ভিতরে। এখন যাব হচ্ছে মূল পয়েন্ট লেকের পারে। আর আপনাদের সাথে এই যে আমি ভেলকা আছি। মহামায়া লেকে এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা হয়েছে, কিন্তু তার আগে আমি প্রায় 6 থেকে 7 বছর আগে আরও একবার এসেছিলাম। এই লেকটা বা লেকের যে এরিয়া আছে, এই এরিয়াটা ভ্রমণ পিপাসুদের জন্য অত্যন্ত দারুণ একটা জায়গা হতে পারে। লেক পাড়ে যাওয়ার আগে দিয়ে আপনি দুই পাশে ঝাড়ু গাছ দেখতে পারবেন, দেখতে পারবেন কিছু সুন্দর সুন্দর সবুজ গাছ। আর এই যে হচ্ছে লেক ভিউ, মানে এটা হচ্ছে লেকের পাড়। এখানে আসলেই আপনি বাম পাশে একটা খাড়ার পাহাড়ের উপরে রাস্তা দেখবেন। এই রাস্তা বেয়ে উঠলে আপনি পাহাড়ের ভিউ উপভোগ করতে পারবেন। আর এটা হচ্ছে প্রবেশ এবং বাহিরের পথ। তো আমাদের টিমের সকল সদস্য উপরের দিকে যাচ্ছে।
এই রাস্তাটা অনেক খাড়া হওয়ার কারণে উঠতে একটু কষ্ট হয়েছে, তো আমরা মোটামুটি অর্ধেক উঠেছি, আরও কিছু রাস্তা উঠা বাকি আছে। আর এখানে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। এখান থেকে আপনি যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। তো একদম টপে উঠে আমরা এরকম একটা ভিউ পাই, সেখানে আমরা আমাদের স্টিল ফটো তুলে নেই।
আমরা পেরেছি।
তো উঠা কমপ্লিট, এখন হচ্ছে নামার পালা। আমরা এখন আবার নিচের দিকে নামবো। এই রাস্তাটা উঠার সময় ভিডিও করা হয় নাই, ভিডিওটা বন্ধ ছিল। নামার সময় মনে হচ্ছিল যে আমরা কয়শো ফুট উপরে উঠছি, অনেক কষ্ট হচ্ছিল নামতে। তার কারণ হচ্ছে পায়ের উপরে ব্রেক করতে হচ্ছিল, শরীরটাকে আস্তে আস্তে ছাড়তে হচ্ছিল। উঠতে যতটুকু কষ্ট লাগছে তার থেকে মনে হয় নামতে আরও বেশি কষ্ট লাগছে। তার কারণ আমি যদি একটু দ্রুত নেমে যাই তাহলে আমি পা এদিক সেদিক হয়ে পড়ে যাওয়ার একটা চান্স থাকে। আর এখান থেকেও সুন্দর লেক ভিউ পাওয়া যায়, খুব সুন্দরই লাগে এখান থেকে লেকের যে ভিউটা আছে ওইটা। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা পাহাড় ভালোবাসেন, যারা সবুজ ভালোবাসেন, তারা মহামায়া লেকে এসে ঘুরে যেতে পারেন, ভালো কিছু সময় উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ঢালুপাত নামার সময় অবশ্যই একটু ধীরে সুস্থে নামবেন, ফাহির মতো তাড়াহুড়া করে এরকম দৌড় দিবেন না। আর অবশ্যই নিজের পায়ের উপরে প্রেশারটা বেশি রাখবেন। ভুল করেও রাদীপের মতো এভাবে যদি আপনি দৌড় দেন তাহলে দেখছেন আপনি আপনার লাইন হারিয়ে বেলাইনে চলে যাবেন, হয়তো পাহাড় থেকে নিচেও পড়ে যাওয়ার একটা চান্স থেকে যাবে আপনার।
জাগো সোজা সোজা।
যাই হোক, ফাইনালি আমরা নামতে সক্ষম হয়েছি। নেমে এখন লেকের দিকে যাচ্ছি। একটা নৌকা ভাড়া করতে হবে আমাদের পুরো লেকটা ঘুরে দেখার জন্য। তবে এবার এসে সবথেকে খারাপ যে বিষয়টি লেগেছে সেটা হচ্ছে এই লেকের অবস্থাটা দেখে। আমরা যখন প্রথমবার আসলাম তখন আমরা এই পানিতে নেমে আমরা পানির নিচে মানে পুরো একটা সুইমিং পুলের মতো আমরা ফিল করেছি। পানিগুলো এত স্বচ্ছ ছিল যে আমরা ডুব দিয়ে আমরা একজন আরেকজনকে দেখতে পেরেছিলাম। কিন্তু এবার এসে দেখলাম যে লেকের পানিটা পুরো ফেনা দিয়ে ভরা। আসলে ভাই আমি বুঝলাম না যে আমরা ঢুকার সময় কিন্তু এন্ট্রি ফি দিয়েছি 50 টাকা। আপনারা যদি এই জিনিসগুলো সংরক্ষণ না করবেন তাহলে এন্ট্রি ফি তো নেওয়ার কোনো দরকার নাই, আপনারা উন্মুক্ত করে দিন, মানুষ মানুষের মতো করে আসবে, দেখবে, ঘুরবে, ফিরবে, চলে যাবে। তাহলে তো ভাই এই টাকা নেওয়ার কোনো মানে হয় না। যাই হোক, আমরা চলে আসলাম আমাদের যে নৌকা আছে নৌকাটা কনফার্ম করার জন্য। এখানে নৌকা ভাড়া নিয়েছে আমাদের থেকে পার নৌকা 1500 টাকা। মানে 1500 টাকার ভিতরে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনাকে লেকটা ঘুরে দেখাবে। ওখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণায় 20 থেকে 25 মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা আপনাকে সময় দিবে।
আসেন আসেন আসেন।
আর এই বোটটা পেয়েছিলাম আমরা, মানে এটা হচ্ছে সিরিয়াল ওয়াইজ। ওদের ওখানে সিস্টেম অনুযায়ী আপনি যে বোটটাই চয়েস করেন না কেন, ওদের যেটা সিরিয়ালে থাকবে সেটাই আপনাকে নিতে হবে। এই বোটটা আমাদের পছন্দ হয়নি, তারপরেও কিছু করার নেই, এটাই যেতে হবে, যেহেতু সিরিয়াল তখন এটাই চলতেছে, না হলে আমাদের আবার বেশি দেরি হয়ে যেত। তো এক এক করে সবাই বোটে বা নৌকায় যেটাই বলেন না কেন উঠতেছে। আমাদের লেকের সফর সঙ্গী হিসাবে এই নৌকাটাই আমাদের ভাগ্যে আছে, কপালে আছে, এটা নিয়ে যেতে হবে, কিছু করার নেই ভাই। তো আল্লাহর নাম নিয়ে উঠে পড়লাম এই নৌকায়। এটা হচ্ছে ফাইবার দিয়ে তৈরি সম্ভবত। তো যাই হোক, সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমরা এখন যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে। আগে আমরা ঝর্ণাতে ব্রেক দিব, ঝর্ণাতে সময় পাস করার পরে আমরা লেকটা ঘুরে দেখবো আর কি। আর এইদিকে আমাদের সকল সদস্যরা কেউ ব্যাগ গোছাচ্ছে, কেউ ব্যাগ থেকে জামা কাপড় চেঞ্জ করার জন্য বের করতেছে, মানে ওরা প্রিপারেশান নিচ্ছে যে ঝর্ণায় গেলে ওখানে গোসল করতে হবে বা ভিজতে হবে, এই প্রিপারেশানে। আর এই যে এই হচ্ছে লেকের সৌন্দর্য। তবে লেক কর্তৃপক্ষ লেকের উপরে আরেকটু যত্নবান হওয়া দরকার বলে আমি মনে করি। তার কারণ ভাই, কেউ টাকা দিয়ে আপনার ফেনা দেখতে আসবে না। তো যাই হোক, ফাইনালি আমরা ঝর্ণার কাছে এসে পৌঁছাতে সক্ষম হয়েছি। পানি ভাই এত পরিমাণে কম ছিল যেটা আমাদের কল্পনার বাইরে ছিল। তারপরও যাক, যতটুকু দেখছি বা যতটুকু পাইছি তার জন্য আলহামদুলিল্লাহ। যদি একদমই শুকনা থাকতো তাহলেও কি করতে পারতাম, কিছু তো করার নেই, ভাগ্য খারাপ থাকলে যা হয়। এর আগের বার এসে আমরা এই পর্যন্ত পানি পেয়েছিলাম, আর এখন দেখেন পুরো শুকনা। তো এই ঝর্ণায় তো ভাই মন ভরবে না, তাই আমরা ঝর্ণার পাশ দিয়ে যে পাহাড়টা আছে এই পাহাড়ের উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি।
কিরে ভাই, তোরা আসছ
ঝর্ণাটা হচ্ছে এই যে গ্যাপটা আছে, এই যে অন্ধকার জায়গাটা দেখতেছেন, এটার নিচে।
ওইদিকে আল্লাহ ব্লগ
তা আমরা উপরে যাওয়ার চেষ্টা করতেছি মানে দেখার জন্য যে উপরে কোনো কিছু আছে কিনা বা আমরা অন্য কোনো ঝর্ণা পাই কিনা।
আওয়াজ শোনা যাইতেছে, কিন্তু আমি
আমাদের টিম খুবই অ্যাক্টিভ, ওরা প্রচুর পরিমাণে পাহাড়ে হাঁটছে। আর আমার ছেলের কথা কি বলবো, এই বয়সে যে পরিমাণ কষ্ট করছে, মানে আমি হলে মনে হয় আমিও পারতাম না। যাক আলহামদুলিল্লাহ, ও অনেক পরিশ্রম করছে ওই দিন, অনেক হাঁটছে পাহাড়ে। আমরা যাচ্ছি উপরের দিকে। উপরে উঠে আসলে যোগ ছাড়া আমরা তেমন কিছুই পাই নাই, তাই আবার ফিরে যাচ্ছি নিচের দিকে, কিছু করার নাই।
কার কাছে মোবাইল দাঁড়া।
তো ঝর্ণার উপরে আমরা এই জায়গাটা আবিষ্কার করি যে এই জায়গাটা আমি এর আগের বার এসে আমি দেখি নাই বা আমি উপরে উঠিও নাই। এই জায়গাটা আমার কাছে মানে অত্যন্ত ভয়ঙ্কর লাগছে। আমি যদি একা এখানে আসতাম ভাই, মনে হয় আমি হার্ট অ্যাটাক করে মারা যেতাম। সত্যি বলতে প্রকৃতি যেমন সুন্দর ঠিক তেমনই ভয়ঙ্কর। এই কথাটা আমি এখানে এসে হাড়ে হাড়ে আমি টের পেয়েছি।
আসলে প্রকৃতি যেমন সুন্দর ঠিক তেমনই তার উল্টোটা, মানে অতি ভয়ঙ্কর। অ্যাডভেঞ্চার লাভার যারা আছেন তাদের জন্য এই জায়গাটা অনেক ভালো লাগার একটা জায়গা হতে পারে। ভিউ দেখছেন, what a view. তো ঝর্ণা বিলাস শেষ করে এবার লেক দেখার পালা। আকাশটা যেমন রৌদ্র উজ্জ্বল ছিল আর আমরা পাহাড় বেয়ে সবাই ক্লান্ত ছিলাম। নৌকার সাথে যেভাবে কন্ট্রাক্ট হয়েছিল সেভাবেই উনি আমাদেরকে পুরো লেকটা হচ্ছে পরবর্তীতে ঘুরিয়ে দেখায়। এর মাঝে আমি আপনাদেরকে কিছু টিপস দিয়ে দেই। সেটা হচ্ছে আপনারা যদি নোয়াখালীর দিক থেকে এই মহামায়া লেকে আসতে চান, সেক্ষেত্রে চট্টগ্রামগামী যে কোনো বাসেই আপনি এই মহামায়া লেকের উদ্দেশ্যে আসতে পারবেন। ভাড়া বাবদ আপনি কোন জায়গা থেকে উঠতেছেন সেটার উপরে নির্ভর করবে। আপনি চাইলে ভেঙে ভেঙেও আসতে পারেন। মনে করেন আপনি নোয়াখালী থেকে ফেনী, ফেনী থেকে লোকাল বাসে করে এই মহামায়া লেকে আসতে পারবেন। তো আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।